গাছটা প্রচণ্ডই হলুদ হয়ে গেছিলো, সেজন্য এই গাছটা কালকে একটু বৃষ্টি পড়ছিলো বলে
মাঠের অবস্থা হয়েছে মেলার পর।
সেজন্য কী হয়েছে, আমি এখানটাতে পুরো এখানে অব্দি তুলে দিয়েছি। আমি তারপরে কী করবো তারপর। Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটার মতো। তো আজকে আমরা সকাল সকাল তো প্রায় প্রত্যেক দিনের মতোই উঠে পড়েছি, কিন্তু আজকে আমাদের ব্লগটা শুরু করা হয়নি, কারণ আজকে সকাল থেকে সবাই একটু কাজ ছিল। কারণ কি পাপা কালকে এসেছিলো, তারপর পাপার জিনিসপত্রগুলো কতগুলো তোলা ছিল, তারপর পাপাকে সব জিনিসপত্রগুলো যেগুলো আমাদেরকে দিয়ে গিয়েছিলো সেগুলো পাপাকে দিতে দিতে, সের জন্য মাও শুরু করেনি, আমিও করছিলাম। তো মা বললো এখন শুরু করতে, সের জন্য আমি শুরু করে দিয়েছি। এই পাশে এই যে এইদিকে আমাদের যে যে গাছগুলো ইনডোর প্ল্যান্টগুলো কিনেছিলাম, তার মধ্যে এই গাছটা প্রচণ্ডই হলুদ হয়ে গেছিলো, সের জন্য এই গাছটা কালকে একটু বৃষ্টি পড়ছিলো বলে কালকে বৃষ্টির জন্য বাইরে রাখা যাতে একটু আজকে একটু হালকা সানলাইটও পেয়ে যাক আর একটুখানি জলও পেয়ে যাক। কালকে বৃষ্টি, কারণ কি বৃষ্টির জল অনেকে বলে একটু ভালো হয়, তো কালকে দুটোই তিনটেই দিয়ে দিয়েছি। এবার একটু রোদটা মানে ওই নটা সাড়ে নটার পর যখন রোদটা একটু বেশি বেড়ে যাবে তখন আবার এই গাছগুলোকে আবার তুলে যে জায়গায় ছিল সেই জায়গাতেই রেখে দেবো।
এখন বাজে দুটো পঁচিশের মতো, জাস্ট বাড়িতে আসলাম, ড্রেস ফ্রেস চেঞ্জ করলাম। আজ অনেকটাই লেট হয়ে গেছে আসতে। বাবা এক জায়গায় গিয়েছিল, কদিনের সব ডিউ কাজ রয়ে গিয়েছিল, সেগুলো সারতে সারতে বললে চলবে না, কাজগুলো সব তো আর্জেন্ট করেছে। এই যে সব খাবার নিয়ে চলে এসেছে। দই, চুনো মাছের হয়েছে টক, চচ্চড়ি, মাছ দিয়ে আলু দিয়ে ঝোল আর চুনো মাছ ভাজা। চলো প্লেটগুলো সাজিয়ে নিই ওর পাপার খাবার। ওর পাপা গেছে স্নান করতে, ততক্ষণে খাবারগুলো রেডি করে ফেলি, সাজিয়ে ফেলি। আর ওখানে ঘুমাচ্ছে। আজকে কাঁসার থালার পরিবর্তে এই থালায় ভাত বেড়েছি ওর পাপার। আমি এখনও বাড়ি নিয়ে আমারটা বেড়ে নেবো। আছে দেখো।
তো এখন বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটার মতো। আমি খেয়েছি, খেয়ে আজকে আমি উপরে, কারণ কি দু তিন দিন মা রথতলা যাচ্ছিলো বলে সেজন্য হাঁটা হাঁটা কিছু উপরে আসা হয়নি, কারণ কি একা একা হাঁটতে ভালো লাগছিলো। তো আজকে মাকে বললাম আজকে বাড়িতে আছো তাহলে চলো। তো মা প্রথমে বলছিলো যে মায়ের শরীরটা আজকে একটু বিকেলবেলা খারাপ খারাপ লাগছিলো, তো মা বললো যে না আজকে আর যাবো না। তো আমি ভাবলাম ঠিক আছে তুমি যাবে না যখন আমি আর একা একা কী করবো। তারপর মা এখন এই বলছে যে চ একটু হেঁটে আসি, কেন ঘরে আছি যখন অভ্যাসটা বেশ ভালোই ছিল, কেন খারাপ করবো। তো এখন এই যে আমি আর মা উপরে হাঁটতে এসেছি। আর একটা জিনিস দেখানোর আছে তো, আর এই যে এখানে যে আমাদের আমের মুকুলগুলো ছিল সেইগুলো বেশ হুনমান টুনমান ঝড়ের হাত থেকে বেঁচে এখন পর্যন্ত এখনও রয়েছে। এখনও সামনে কুয়াশা টুয়াশার কথা কিছু বলা যাচ্ছে না, কি হবে না হবে, তবুও আশা আছে যেন এগুলো একটু ভালো করেই হয়।
Hello guys, Invariable Bong চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো এখন বেজে গেছে প্রায় সাড়ে আটটার মতো। আজকে প্রত্যেকদিন আমার সকালে উঠে গেছি, উঠে মার ঘরের সব কাজ টাজ হয়ে গেছে। তো আজকে ব্লগটা একটু লেট করে, লেট নয় সাড়ে আটটা তেমন কিছু লেট নয়, তবে অন্য দিনের তুলনায় আজকে একটু লেট করে শুরু করেছি। তো এতক্ষণ আমি পড়ছিলাম, আমি সকালবেলা যে মা হলুদের জল ফল আর করে সেগুলো সব খেয়ে নিয়েছি। আর দেখি আবার মা কী করছে বাইরে। তো এই যে মায়েরও ঘরের কাজ টাজের সব সারা হয়ে গেছে আজকে, কারণ কি সাড়ে আটটা একটু বেশি ধরে গেছে, কারণ কি মা আবার দোকান চলে যাবে। মা এখন এই যে ওয়াশিং মেশিনে কাপড় চোপড় দিয়েছিলো সেইগুলো ধোয়া হয়ে গেছে, মা এখন সবগুলোকে রোদে মিলে দিচ্ছে। তারপরে মা নিচকে যাবে, দেখি কি সকালের ব্রেকফাস্টে এখনও কিছু খাওয়া হয়নি সকালের ব্রেকফাস্ট, জলটা ছাড়া।
আমি এক মিনিটও টাইম পাইনি দাঁড়ানো, এই ওয়াশিং মেশিনে দিতে করতে মর্নিং, এখন বাজে পৌনে নটার মতো। জাস্ট কাচাকুচি করলে ওয়াশিং মেশিনে আমি যদি জামা কাপড় দিই ওখানে দাঁড়িয়ে থাকতে হয়, মানে অন্য কাজ করতে করতে মানে অন্য যে আদার্স নিচে গিয়ে রান্না বান্না করে ফেলবো সেটা করতে পারিনি, কেননা এখন ড্রেনের লিকেজের প্রবলেমটা আছে, ড্রেন করা হয়নি। সেই করে টোরে এই জাস্ট স্নান টান করে কাপড় জামা মিলে টিলে দিয়ে আর রোহান তো শুরু করে দিয়েছে ব্লগটা। চলুন আমার কাজ বলতে রান্না করব, মাছের ঝাল এ করবো। আজকে তো মায়ের মা যাবে গয়া, সেখানে যাবে আজকে, মা বেরিয়ে যাবে, মা বাড়ি আজকে যাবে, কালকে যাবে গয়া, ওখান থেকে ট্রেন আছে। আজকে আমার মা আসবে, কেননা বাড়িতে আমি বেরিয়ে যাবো, রোহানের সামনে পরীক্ষা, সেজন্য মাকে ডাকালাম। অন্যবার মাকে বলি না যে মা না থাকলে, এইবারে মাকে বলছি মাও আজকে আসবে। মা ফোন করলাম, ফোন তুললো না, কখন কি আসছে, ট্রেনে হয়েই আসবে আজকে সকালবেলা। চলুন কাজগুলো সারি। ওর পাপা নটার টাইম নিয়েছে, তাই এসে রাগারাগি করবে নাকি কি জানি, মানে কাজ ফাজ সারতে সারতে কখন টাইম পেরিয়ে যায়। কালকে থেকে পাঁচটার সময় উঠতে হবে, না হলে কাজ ফাজ সেরে বেরানো যাবে না।
নিচে এসে দুটো বার্নার জ্বালিয়ে দিচ্ছি, এপাশে শাক বসিয়েছি আর এপাশে মাছ ভাজছি। শাকটার পোস্ত বানাবো চুনো মাছ দিয়ে, তার মশলাটা এই যে নিয়ে নিয়েছি হবে। আর চুনো মাছগুলো ভেজে নিচ্ছি, এপাশে বড় মাছ সব ভাজা হয়ে গেছে, এটা ঝাল হবে, ভাবছি একসঙ্গে মশলাটা করে নেবো। বাহ, এই যে মশলাটা একসঙ্গে সব করে নিচ্ছি, এর মধ্যে শাকটা দিয়ে দেবো। এই যে শাকটা হয়ে গেছে কষা টষা, মশলাটা একসঙ্গে করে নিয়েছিলাম। এতে শুধু মাছটা দিয়ে দিলে, চুনো মাছটা দিয়ে দিলে আমার শাক পোস্ত দিয়ে শাকটা কমপ্লিট হয়ে যাবে। এরপর করব মাছের ঝালটা, মশলা তো করেই রেখেছি।
হয়ে গেছে লাউ শাক দিয়ে পোস্ত, মাছ ছোটো মাছ দিয়ে পোস্ত। এখানে টক একটু কালকে রয়েছে, থাক আর কিছু করিনি। এখানে মাছ ভেজেছি, মাছের মুড়ো আর একটা কানকোর পিস ভাজা রেখেছি আমার জন্যে। আর এখানে মাছের ঝাল হচ্ছে। রান্না বান্না কমপ্লিট করে গ্যাস ফ্যাস মুছে বেসিন ফেসিন সব যা বাসনপত্র ধুয়ে গ্যাস পুরো ক্লিয়ার করে মুছে দিয়েছি।
মাঠের অবস্থা হয়েছে মেলার পর,
রাস্তাতে স্নান করে যায়।
সব এগুলো সব।
মা বলেছিলাম গয়া যাবে, সেজন্য আজকে এই যে মামা বাড়ি যাচ্ছে, রোহান যাচ্ছে মাকে ছাড়তে গাড়ি করে, আর মামা ওই পাশ থেকে এগিয়ে আসছে। আর এই পাশে ভাত বেড়ে নিয়েছি এখানে, এটা মায়ের, আর ওর পাপা এই পাশে অলরেডি খেতে বসে গেছে।
হুম, এইটার আমার আগের বারে আরেকটু ডিপ কালারটা ছিল,
হ্যাঁ, জাম জাম মতো।
এইটারই একটু ডিপ।
এই আমার এই সাদা জিনিস,
এইটা সবার সঙ্গে পরা যাবে।
এইটা আমার লেয়ার ইয়ে, তুই বুলু বুলু করতেছিস।
আরে ব্লু এ প্যান্ট নয়, আমি বলি লেগিংস।
প্যান প্যান তো
হ্যাঁ এইটা এটা ভালো হয়নি।
এইটা, এটা দেখ।
এই তো লেগিংসের কোয়ালিটিগুলো ভালো, প্যানের কোয়ালিটিগুলো ভালো হয়েছে, কিন্তু এটা তো এইটা এখানে প্যাকেটের মধ্যে।
এইটা কি দেখবি লাগিয়েছি, ওই রকম সব দোকান থেকে প্যাকেট,
হ্যাঁ মানে এটা লাল লাল কালার। এই গেঞ্জিগুলো
ও সব কোম্পানির জিনিস, বুঝছিস কথা?
মাকে বলেছিলাম সব গরমের জামা প্যান্ট আনতে, মা সেগুলোই সব কিনে এনেছে, সেগুলোই এখন দেখাদেখি করছি দুজনে মিলে।
ছাপ নেই কিছু
হুম, ছাপালে আর নিলে ছাপা আছে
ছিল, ছাপা। হ্যাঁ
না, পেলে নি বেশি দেখাচ্ছে, মেয়েরা সব কিনতেছে।
গুড ইভিনিং, এখন বাজে পাঁচটা সামথিং বাজতে, এখনো পাঁচটা বাজেনি। একটু শুয়েছিলাম, উঠলাম, মা উঠে ছাদে।
জামা কাপড় তোলাতুলি করছে, আমি বিছানার চাদরটা নিয়ে এসে পাতবো বলে নিয়ে এলাম।
সেজন্য কি হয়েছে, আমি এখানটাতে পুরো এখানে অব্দি তুলে দিয়েছি। আমি তারপরে কি করবো, তারপর
আজকে ঝটাফট রুটি হয়ে গেছে, আমি মেখেছি, মা বেলেছে, আর আমি ভেজে নিয়েছি, হয়ে গেছে।
বলি কি তাও
রোহানকে খেতে দিয়ে দিয়েছি, রোহান এখন খাচ্ছে, আর আমিও খেতে বসে গেছি। মা এখন খাবে না।
ঠাকুমাকে নমস্কার করছিলি কেন?
না, আমি ভেবেছি না এই হাইটা যখন করেছি এই হাইটা করতে হবে, নাহলে এরকম উঁচু নিচ পুরো বেকার লাগবে। তারপর আবার একটু এরকম করে হালকা করে তিন নম্বরে এক দূর চালিয়েছি, আবার এই পাশটা তিন নম্বরে চালিয়েছি, আবার দু নম্বরে চালিয়ে এরকম করে দিয়েছি।
হুম,
আর এখানে একটা স্টাইল করেছি,
কি স্টাইল করে
বোঝা যাবে নি?
হালকা হয়ে গেছে ওই জায়গাটা।
হ্যাঁ এইখানটা একটু খুলে দিয়েছি, কিছু বোঝাই যাবে না। ঝুলপিটা শুধু মানে বড় কান অব্দি কিছু বুঝতে পারবেন।
তুই দেখি এই পাশটা চওড়া হয়ে গেছে, এই পাশটা দেখি। এইবারে দাড়ি কামানোটা ঠিকঠাক হয়নি,
আরে আমি তো এইখানে অব্দি ঝুলপি রাখি, আমি এখন এই ছোট হয়ে গেছে, আমি কি করবো রাখতে অতটা না?
এতটাই আছে, খুব ছোট হয়নি।
আমি এতটা রাখি এখানে অব্দি এসছে এইখানে।
ঝুলপি, এই তো ঝুলপি রে, এখান পর্যন্ত দেখতে পাচ্ছি।
হ্যাঁ এইখানটা তো তোমার দাড়ির জন্য বোঝা যাচ্ছে, মেন যে আমি মোটা রকম ভাবে ঝুলপিটা এত দূর রাখি।
ও এখন বাজে সাড়ে আটটার সময়। আমার আর রোহানের তো খাওয়া হয়ে গেছে সন্ধেবেলা। আর মায়ের রুটি, আজ রুটির সঙ্গে কিছু করিনি, মা ডিম ভাজা দিয়ে রুটিটা পছন্দ করে, আলুর তরকারি ফরকারি পছন্দ করে না। রোহনের আর রোহানের পাপার মাছ ছিল, সেজন্য হয়ে যাবে। মা আবার মিষ্টি এনেছে, সেটা দিয়ে রুটি খাওয়া হয়েই যাবে আরামসে। আর মায়ের জন্যই আসলাম ডিম ভাজা করতে, পেঁয়াজ আর লঙ্কা কুচে কুচিয়ে ডিম ভাজা করি। মায়ের সঙ্গে কখন এখনও ভিডিও এডিটিং করিনি, অন্যদিন বিকেলবেলা ভিডিও এডিটিং কমপ্লিট হয়ে যায়, আপলোডে সাড়ে সাতটা আটটার মধ্যে ছেড়ে দিই, সেটাও হয়নি। রোহান সের জন্য বলছে তোমার হয়ে গেল, দিদন এসছে, তোমার সব কিছু কন্টেন্ট এত থাকবে তুমি কোনো কিছু আর খুঁজে পাবে না। চলুন করে ফেলি। তুমি আবার চলে এসছো?
আমি বলছি তুই বেটাটা খাবি নি, আমাকে
না না আমি তো খাবো
বেটাকে দিবি।
না, বেটা বেটা মা মাছ খেলো তো আবার কত কি খাবে।
মা নিচে বলতে এসছে আমার জন্য ডিম ভাজবি না, ভাজতে হবে না, যা তরকারি আছে তাই দিয়ে খেয়ে নেবো। আমার এখানে ডিম ভাজা হয়ে গেছে একটা অলরেডি, আর একটা হচ্ছে। মা তো রাজি হলো না, রোহানের ভাজা হলো, তারপর বললো নিজে খাবে, সেজন্য এই যে মায়েরটা হচ্ছে।
ডিম টিম ভেজে মাকে ওপরে পাঠিয়ে দিলাম, মা নিয়ে গেল। আর আমি হচ্ছে গ্যাসটা পুছে টুছে নিয়ে যাই। কালকে তো নিরামিষ, পরশু দিন শিবরাত্রি। চলুন এখানেই আজকে ব্লগটা শেষ করছি, কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে। Good night, take care. তুমি কি ওকে দিতে এলে নাকি?
দিতে আসিনি, এই ঘরেই তো আছে খাবার, দিতে এসে
এ ও
মা সোজা ওপরে এসে রোহানকে আগে খাওয়াতে এসছে।
হ্যাঁ বল বল না কি বলবি বল।
এই বুঝি ওই পাখাটা বোম্বাই দেন, এই দরজা খোলা থাকলে ঠান্ডা থাকবে, বুঝছিস?
হুম মা শশা আনলাম নি
তোর মুখে দিতে পারবি শসা খাবি।
না, তো দিদন আবার একা খাবে না, আমি শুধু মুখে বসে বসে খাই।
ডিম প্রত্যেক মানুষকে একটা করে ডিম খেতে হয় ডাক্তার, দামটাও তো গায়ে।
খেতে বলে, দামটাও খেতে বলে।